কিন্তু অনেকটা
অনেকটা ভাজা হয়ে গেছে, এই দিকটা শুধু ভাজা হয়নি, এই দিকটা গরম গরম আছে।
এই দিকটা একটু কাঁচা কাঁচা আছে, এই দিকটা কাঁচা আছে।
এই দিকটা এই দিকটা এই যে এই এই সাইডটা একটু কাঁচা কাঁচা আছে, এই দিকটা আর এই দিকটা পুরো ভাজা হয়ে গেছে।
এটা আরো মনে হয় পনেরো কুড়ি মিনিট রেখে দিলে পুরোটা ভাজা হয়ে যাবে।
আর আরো পনেরো কুড়ি মিনিট রাখি, আরো পনেরো কুড়ি মিনিট রাখলেই পুরো কিন্তু ভাজা হয়ে যাবে। এই যে থালা এটা রাখা ছিল এখানে, ওরে চলো, আজকে নাকি সূর্য মামা তার অতীতের সমস্ত রেকর্ড ভেঙে নাকি আজকে এক নতুন রেকর্ড করতে চলেছে, ফোরটি নাইন ডিগ্রি।
ফর্টি নাইন ডিগ্রি আজকে, ফর্টি নাইন।
তো আজকে আমরাও কিন্তু ছাদে চলে এসেছি, একটা স্টিলের থালা, এ হচ্ছে ডিম, আর ডিম দেখেই তোমরা বুঝতে পারছো যে আজকেও
আর এই হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আছে, এখানে লবণ আছে।
লবণ আছে। আজকেও আমরা কিন্তু এই সূর্যের তাপে ডিম ভেজে নতুন রেকর্ড করতে চলেছি। ইউটিউবে প্রথমবার এই ধরনের ভিডিও। তো আমরা থালা নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে থালা, থালাটা আমরা এখানে রেখে দিচ্ছি সূর্যের তাপে। আর এই হচ্ছে সর্ষের তেল, ভাই সর্ষের তেলটা ঢাল, দেখতে পাচ্ছি একটু করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটাকে পুরোটা মাখিয়ে নেবো চারিদিকে, থালার চারিদিকে। হাতটা ইউজ করছি। এই হচ্ছে থালার উপরে তেলটা মাখিয়ে দিলাম, দিয়ে এবার আমরা এক ঘন্টা ওয়েট করব, থালাটা তেলটা গরম হোক, তারপরে ডিমটা নিয়ে এসে ফাটিয়ে দেবো। চলো এক ঘন্টা পরে আমরা ছাদে তোমাদের সাথে দেখা করছি। চলো এখন আধ ঘন্টা হয়ে গেছে, তিরিশ মিনিট হয়েছে আমাদের হাতে। তিরিশ মিনিট পরে এবার আমরা চেক করছি গরম হয়েছে ভাই,
গরম হয়েছে, আরেকটু হলো, আরেকটু হোক, যথেষ্ট গরম হয়েছে, আর
আর একটু হোক, আরো যথেষ্ট গরম হয়ে গেছে বুঝতেই পারছি। দিলে কিন্তু না, আর একটু গরম হোক, আরো আরো তিরিশ মিনিট, আরো আধ ঘন্টা, তাই না?
হলে ডিম ভাজা হবে। আর আধা ঘন্টা হলে, আর আধ ঘন্টা থাকলে তো শিওর ডিম ভাজা হবে।
আরো আধ ঘন্টা আমরা ওয়েট করি। তারপরে ডিমটা ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বাটিতে পেঁয়াজ কুচি রয়েছে এবং লঙ্কা কুচি রয়েছে। আর এই ডিম ডিমটাকে ফাটিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি, এসে দিয়ে দিলাম। ভাই লবণটা দিয়ে দে, বাবা ওই চলো ডিমটাকে একটু আমরা মাখিয়ে নিই ভালো করে, হয়ে গেছে।
ও অত নিয়া।
চলো আরো আধ ঘন্টা পরে আবার আসছি আমরা। আমাদের এক ঘন্টা হয়ে গেছে, এবার আমরা দেখবো তেলটা গরম হয়েছে নাকি। দেখি তো, দেখ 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 দেখ, ওরে সাবাস। তো চলো এই হচ্ছে ডিম, ডিমটাকে গুলিয়ে নিয়েছি, এবারেতে থালাতে দিয়ে দিই। ওই দেখো, ওই দেখো গরম হয়ে কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। ওই দেখো অবস্থাটা দেখো, এই যে দেখতে পাচ্ছ এদিকটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এই সাইডটা, এদিকটা আস্তে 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 কিন্তু গরম হচ্ছে।
চলো আরো এক ঘন্টা ওয়েট করবো।
চলো এবার আমরা আরও ডিমটা যাতে একদম ভালোভাবে, ডিমটা যাতে একদম পুরো ভালোভাবে যাতে তৈরি হয় তার জন্য আমরা আরও এক ঘন্টা ওয়েট করব। আমরা এটা ভাবে এখানে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আমরা এক ঘন্টা পরে আবার আসবো ছাদে। চলো কৃষ্ণ চলো।
প্রচন্ড গরম ভাই, সূর্য মামা সত্যি কিন্তু আজকে রেকর্ড করতে চলেছে বল ভাই, তাকান তাকানো যাচ্ছে না, তাই সানগ্লাসটা পরেছি।
ফর্টি নাইন ভাই, ভাবা যায়?
তো চলো আমাদের এখন চল্লিশ মিনিট হয়ে গেছে, এবার আমরা দেখবো সূর্যের তাপে ডিমটা কতটা ভাজা হয়েছে। ও ভাই এই দেখ কৃষ্ণ, এই দেখো দেখো অনেকটা ভাজা হয়ে গেছে।
এই দেখো ভাজা হয়ে গেছে কিন্তু অনেকটা।
এই দিকটা শুধু ভাজা হয়নি, এই দিকটা গরম গরম আছে, এই দিকটা এই দিকটা এই যে এই এই সাইডটা একটু কাঁচা কাঁচা আছে, এই দিকটা আর এই দিকটা পুরো ভাজা হয়ে গেছে।
এই দিকটা একটু কাঁচা কাঁচা আছে, এই দিকটা কাঁচা আছে। এটা আরও মনে হয় পনেরো কুড়ি মিনিট রেখে দিলে পুরোটা ভাজা হয়ে যাবে।
আর আরও পনেরো কুড়ি মিনিট রাখি, আরও পনেরো কুড়ি মিনিট রাখলেই পুরো কিন্তু ভাজা হয়ে যাবে। তো চলো আরও পনেরো মিনিট আমরা ওয়েট করি।
চলো আরও পনেরো কুড়ি মিনিট আমরা ওয়েট করি। চলো
চলো দেখা যাক আজকে ডিমটা কতটা কি ভাজা হয়।
তো ভাই আমরা পনেরো কুড়ি মিনিট প্রায় ওয়েট করেছি, এবার আমরা দেখবো চলো ডিমটা ভাজা হয়ে গেছে কিনা।
হ্যাঁ একদম পুরো প্রথম থেকে কুড়ি মিনিট কুড়ি মিনিট আগে ছিল চল্লিশ মিনিটে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এবার ডিমটা দেখি। আরে ভাই এ গাইস এসো এসো এসো, রে ভাই রে গরম রে ভাই।
ওয়াও,
এই দেখো পুরো পুরো ডিমটা এই দিক এই দিকটা একটু কাঁচা কাঁচা ছিল, এই দিকটা দেখা ভাই, এই দিকটা কাঁচা কাঁচা ছিল, এই যে এই সাইডটা পুরো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এই দিকটা থালাটা গরম হয়েছে, একটু টেস্ট করে দেখা।
মনে হচ্ছে পুরো। আরে ভাই এটা ন্যাকড়াটা কোথায় ভাই? চলো ভাই একটু টেস্ট করতে হবে মনে হয়। এই যে পুরো দেখতে পাচ্ছ ভাজাটা হয়ে গেছে একদম পুরো পারফেক্ট পারফেক্ট।
এই দেখো একদম পুরো ভাজা। ভাই ভালো করে তোল, সুন্দর করে সুন্দর করে। ওরে সাবাস। তো গাইস দেখতে পাচ্ছ আমরা একটা সূর্যের তাপে কিন্তু ডিম ভাজা করে নতুন রেকর্ড করলাম। চলো ভাই ভালো করে তোল, ভালো করে তোল।
কি গরম ভাই, মারাত্মক গরম ভাই।
দেখতে পাচ্ছ পুরো ভাজা হয়ে গেছে। সূর্যের সূর্যের এখন একদম দেখা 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 ভাই দেখা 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 পুরো একদম পাল্টা পাল্টা।
এই যে এটা ক্লোজে দেখাতে বলবো।
ওরে সাবাস, পুরো দেখতে পাচ্ছ তলারটা যেমন ভাজা হয়েছে, উপরে তেমন একদম পুরো পারফেক্ট ডিম ভাজা হয়েছে। সূর্যের যে এই যে এখন না হলে উনপঞ্চাশ ডিগ্রি হবে, তাই না?
ফর্টি নাইন আজকে, ফর্টি নাইন।
ফোরটি নাইন ডিগ্রি হবে আজকে সাতাশে এপ্রিল, সাতাশে এপ্রিল কাল আজকে উনপঞ্চাশ, কালকে পঞ্চাশ হবেই।
কালকে হাফ সেঞ্চুরি, কালকে হাফ সেঞ্চুরি করবে।
আর তার যে আমরা কিন্তু এই যে ডিম ভাজা করলাম, ইউটিউবে প্রথমবার এই ধরনের ভিডিও, তোমরা এরকম ছাদে করতে পারো, তাহলে তোমাদের কিন্তু গ্যাস বেঁচে যাবে।
চলো এবার আমরা
আমরা খাবো, চলো দেখা খাওয়া যাক কেমন হয়েছে ভাই।
এটা টেস্ট করবো, চলো দেখা যাক।
পারফেক্ট ভাজা হয়েছে তো?
কপাল যেমন একদম পুরো আমরা কড়াইতে ভাজি সেরকমই
চলো আমরা ধন্যবাদ সূর্য মামাকে, কারণ আমাদের আজকে ডিম ভাজার গ্যাসটা কিন্তু বেঁচে গেছে, যেটা আমাদের কাছে অনেকটাই। আমি কেটে নিয়েছি, এবার একটু খাওয়া যাক। এই দেখতে পাচ্ছ পুরো পারফেক্ট ভাজা হয়েছে। হুম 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 কি টেস্ট মাইডি, পারফেক্ট ভাজা হয়েছে, সাবাস। চলো এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। পুরোটা খেয়ে নিচ্ছিস কেন ভাই? তোমাদের গ্যাস বেঁচে যাবে, তোমরা কিন্তু সূর্যের তাপেই, আমরা তো ডিম ভাজা করলাম, তোমরা কিন্তু ভাত রান্নাও করতে পারো, এমনকি যা সূর্যের যা তাপ আছে পুরো কিন্তু মাটন চিকেন সব কিছু কিন্তু রান্না হয়ে যেতে পারে।
ভাত রান্না করতে পারো।
এবং তোমরা আলুটাও কিন্তু এখানে আলুটাও কিন্তু এখানে ফ্রাই করতে পারো খুব সুন্দরভাবে, এমনকি পাঁপড়ও ভাজতে পারো, এবং হ্যান্ডি হান্ডি মাটনও করা যেতে পারে, হান্ডি
হান্ডি হান্ডি হান্ডি মাটনও হয়ে যেতে পারে, হান্ডি মাটন হয়ে যায়। নিজে বসে করলে নিজের পোঁতো ভাজা হয়ে যেতে পারে।
হান্ডি মাটনও হতে পারে। এই যে থালা এটা রাখা ছিল এখানে, ওরে
বাবা রে,
নেক্সট ভিডিও আসবে খুব শিগগিরই, নেক্সট ভিডিও আসবে।
ফিফটি ডিগ্রি ফিফটি ডিগ্রি হলে নেক্সট হচ্ছে হবে সূর্যের তাপে ভাত, সূর্যের তাপে ভাত ভাত রান্না হবে,
সূর্যের তাপে আমরা ভাত নয় মাটন, হান্ডি মাটন রান্না করবো, হান্ডি মাটন।
হান্ডি মাটন।
পরের নেক্সট ভিডিও সূর্যের তাপে handi mutton. Next video, tata, bye bye.
Bye bye.